আবার দেখা যাক কে জিতে, দেখা যাক কে জিতে। বুরহানুদ্দিন।
কি হয়? তারিন ভাই একা।
আমরা এখন বিচে যাচ্ছি গোসল করার জন্য। এস জুবাইদ ভাই, বুরহান আলী, রানা ভাই, সবাই মিলে যাচ্ছি গোসল করার জন্য বিচে। এনজয় হবে। আর প্রচুর রৌদ্র, ভালো গলাও আমার, মানে প্রচুর পরিমাণ গরম। গরমের দিন আজকে কিরকম বিচে গোসল করবে?
আজকে মনে করেন যে খুবই এক্সাইটেড।
আর কি আর মনে হয় না ক্যামেরা অন। ভালো
আচ্ছা।
আর আজকের গোসলটা হবে সেন্ট মার্টিনের শেষ গোসল হয়তো বা, কিন্তু ফিলিংসটা উড়া দুরা। আর এখন যা দেখে আসলো, সেন্ট মার্টিনকে আমাদের শেষ গোসল।
আচ্ছা ভাই, সেন্ট মার্টিনের আজকে তো আমাদের শেষ গোসল, কালকে হইতে পারে আমরা চলে যেতে পারি আমাদের নিজ দায়িত্বে, মানে হোটেল টোটেল সাইডে যা যা গন্তব্যে। এখন শেষ গোসল অনুভূতি হিসেবে কিছুটা যদি বলতেন।
শেষ গোসল অনুভূতিটা আসলে গোসলের পরে বলা যাবে, কারণ আমরা খুবই টায়ার্ড আজকে। একদম ভোর সকালে উঠে ছেড়াদ্বীপের উদ্দেশ্যে রওনা দিয়ে সাইকেল টাইকেল চালিয়ে একদম খুবই অবস্থা খারাপ। তো এখন গোসলে আসছি, শরীরটাকে একদম মানে ক্লান্তি দূর করার জন্য। আসলে গোসল করার পরে আসলে এটা ফিলিংসটা কেমন হয় তখন সেটা বলা যাবে, বোঝা যাবে।
আচ্ছা, ওকে।
ভালোই লাগছে।
ওকে, এখন আমরা বিচে নামবো, দেখতে পাচ্ছেন আমার পিছনে কত সুন্দর বিচ। আর এখন আমরা বিচে নামবো। আর জি, জি। কিন্তু এখন পানিটা মানে অনেক দূর চলে গেছে, কিন্তু গতকালকে যে ছিলাম পানিটা এত দূরে ছিল না, এত দূরে ছিল না। আর এখন পানিটা অনেক দূর দূরে চলে গেছে। আবার হইতে পারে সন্ধ্যার পরে, আবার হইতে পারে সন্ধ্যার পরে, মানে সন্ধ্যার পরে দেখা গেছে কি পানিটা উপরের দিকে যাবে, মানে জোয়ার লাগবে আর কি। আর এখন পানিটার মধ্যে খুবই ভালো লাগছে। আর এই যে ঝিনুকগুলা, এটা হচ্ছে ঝিনুক, মানে এই যে ঝিনুক দেখতে পাচ্ছেন, ঝিনুক খুবই সুন্দর লাগছে।
এই আজকে চলেন, এই সামনের দিক দিয়া নামবো আর কি। হ্যাঁ, হ্যাঁ।
এই যে
হ্যাঁ, সামনের দিক দিয়ে নামবো, চলেন।
ইয়াগুলো আছে না, স্কেট বোর্ড এবং ট্রলার গুলো আছে না, আমরা ওইখানে যাব এবং মানে ছবি টবি তুলবো, গোসল করবো, এনজয় করবো।
স্কেট বোর্ড গুলা, হ্যাঁ, ওই হ্যাঁ, হ্যাঁ।
আর আপনার ছোট ছোট পাথরগুলো আপনি দেখেন না মিয়া?
এই তো, হ্যাঁ, না, এটা ছোট, এগুলা ঝিনুক আছে, পাথর আছে, বিভিন্ন ধরনের পানি আছে যেগুলা আমরা এখনো মানে চিনি না বা বুঝি না। কিন্তু সেন্ট মার্টিন একটা অসাধারণ একটা, যেটা মানে বলার মতো, প্রকাশ করার মতো না।
এখানে আমরা দেখার চেষ্টা করছি কি হয়। তারিন ভাই একা একা হেঁটে মানে নদীতে নামাবো। মাহিষ্মতি বাওয়ালি।
না, কোনোভাবে পসিবল না এখানে ধাক্কা দিয়ে পিছে নামানোর জন্য, কোনোভাবেই পসিবল না। আর আমরা যদি ভালোভাবে একটু দেখাতে চাই, তাহলে এ পাশটা একটু দেখেন, এ পাশটা মানে এ পাশে যে ভিউটা, এটা খুবই অসাধারণ। যদি ভালোভাবে দেখাতে চাই, মানে যে ভিউটা। আর বিশেষ করে এখন তো আপনার দুপুর টাইম তো, আর যদি আপনার বিকেলের দিকে আসেন বা সন্ধ্যার দিকে আসেন, এই যে জোয়ার ভাটাটা পানিটা চলে যায় একবারে সামনের দিকে। আর এখন যেহেতু জোয়ার ভাটা, যার জন্য পানিটা একবারে নিচে চলে আসছে। আর এখন কিছু করার নাই, মানে, আচ্ছা, চলেন আমরা ওদিকে যাই, ওদিকে যাওয়ার পরে নিচে গোসল দেবো, দেখি নিচে গোসল দিয়ে কিরকম লাগে। পানিটা খুবই মানে ঠান্ডা। পানিটা মানে খুবই ঠান্ডা এবং লবণাক্ত পানি। আবার দেখা যাক কে জিতে, দেখা যাক কে জিতে। বুরহানুদ্দিন, রনি, জুবায়েদ, কে জিতে? ওই বুরহানুদ্দিন, ওই দিচ্ছে বুরহানুদ্দিন, দিচ্ছে, এই বুরহানুদ্দিন, আবার, আবার। আপনারা কেউ দুজন মিলে বুরহানুদ্দিনের সাথে পারেন না। হ্যাঁ? দুইজন মিলে বুরহানুদ্দিনের সাথে পারলেন না, ব্যাপারটা হইল না। কেউ?
ও দুজন মিলে পুরো নদীর সাথে পারছেন না। এইমাত্র বিচের থেকে সবাই গোসল দিয়ে উঠলাম। রনি ভাই, আমরা সবাই আছি না। আচ্ছা, ওখান বিচের থেকে তো গোসল করে আসলাম, অনুভূতিটা কিরকম এখন যদি কিছু
খুবই ভালো অভিনয়, সরি, কিতা?
অনুভূতি।
অনুভূতি, খুবই ভালো অনুভূতি।
যাক, আর পানিটা কিরকম, মানে ঠান্ডাটা কিরকম?
মানে খুবই ঠান্ডা, আমি পানির ভিতরেই ছিলাম।
হ্যাঁ? কুল, পানিটা কুল।
কুল, কুল, হ্যাঁ?
গরম, গরম, গরম।
গরম, গরম।
আর যাক, সমস্যা নাই।
হালকা গরম।
আর সেন্টমার্টিন হইতে পারে এটাই শেষ গোসল, আবার কবে না কবে আসি মানে বলা যায় না, কিন্তু এবারের মতো এটাই শেষ গোসল। আর যদি নেক্সটে কখনো আসা হয় তাহলে ওইটা ভিডিও আপনারা পাইবেন যদি বেঁচে থাকি।
শেষ গোসল না।
যাক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।